ভাই বোনেরা, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাপান সফরে গেলেন। এদিকে হাসপাতালে চারজন বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে চোখ হারিয়েছেন। অনেকটা বিনা চিকিৎসায় তারা সেখানে রয়েছেন বলেই হতাশা, ক্ষোভ থেকে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। কিন্তু ডক্টর ইউনূস তাদের দেখতে গেলেন না। ডক্টর ইউনূস তাদের দেখতে না গিয়ে তিনি জাপান সফরে গেলেন। এমনকি আমি অনলাইনগুলো ঘেঁটে দেখলাম, কোনো সমন্বয়করাও কিন্তু তাদের দেখতে যাননি। এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর 9 মাস হয়ে গেছে, এর মধ্যে কিন্তু তিনি কমপক্ষে নয়বার বিদেশ সফর করেছেন। কোনো দেশের রাষ্ট্রপ্রধানের এ ধরনের বিদেশ সফর এটাই রেকর্ড। মন্ত্রীরা বিদেশ গিয়েছেন, গত সরকারের অনেক মন্ত্রী অনেকবার বিদেশ গিয়েছেন। এ নিয়ে আমরা সাংবাদিকরা সমালোচনাও করেছি, লেখালেখিও করেছি, কিন্তু একজন রাষ্ট্রপ্রধান হিসাবে 9 মাসে কমপক্ষে নয়বার বিদেশ সফর বাংলাদেশের ইতিহাসে বিরল। আর এদিকে যুদ্ধাপরাধে দণ্ডিত আসামি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়েছে। এই যে এটিএম আজহার ইসলামকে মুক্তি দেওয়া হলো, এটা কোন ভিত্তিতে মুক্তি দেওয়া হয়েছে সেটা হয়তো আপনারা সবাই অনুমান করতে পারবেন। আর একটা বিষয় খেয়াল করলে আপনারা সহজেই বুঝতে পারবেন, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়ার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল বিশাল এক স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন, এর মাধ্যমে নাকি জুলাই অভ্যুত্থানের যে বিজয় অর্জন হয়েছে, সেই বিজয় অর্জনেরই একটা অংশ। এর সাথে সাথে তিনি সেই সময় সেই আন্দোলনে অংশগ্রহণকারীদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। খুবই ভালো কথা, আপনি তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন, কিন্তু যারা এখনো হাসপাতালে ভর্তি, বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিছুদিন আগেও কিন্তু একজন মারা গেলেন। এই যে দেখলেন করুণ একটা দৃশ্য, হতাশা থেকে তারা আত্মহত্যা করার চেষ্টা করেছেন, তাদের জন্য আপনারা কি করছেন? এরকম কিন্তু হাজার হাজার লোক আপনাদের ফাঁদে পড়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে জীবন হারিয়েছেন, অনেকের অঙ্গহানি হয়েছেন। তাদের আপনারা চিকিৎসা না দিয়ে ফেসবুকে বড় বড় গল্প করে আপনারা এই অভ্যুত্থান বলছেন, এই অভ্যুত্থান নিয়ে ব্যবসা শুরু করেছেন, তাই না?
এই ব্যবসারই একটি অংশ জামায়াত ইসলামকে খুশি করার জন্য এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া। আপনারা জানেন, কিছুদিন আগেই সেনাবাহিনী প্রধানের নেতৃত্বে আমাদের তিন বাহিনীর প্রধানরা এই ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন। ডক্টরের ইউনূসের সাথে দেখা করে তিনি যে আমাদের সার্বভৌমত্ব নিয়ে খেলা করছেন, তিনি যে আমাদের দেশের ভেতর দিয়ে করিডোর দিচ্ছেন, সেন্ট মার্টিন অন্যের হাতে তুলে দিচ্ছেন এবং চট্টগ্রাম বন্দর তুলে দিচ্ছেন, এইসব নিয়ে প্রতিবাদ করেছেন। এবং সেনাবাহিনীর প্রধান এও বলেছেন, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিতর্ক করা যাবে না এবং মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। এবং সেনাবাহিনী ডিসেম্বরের মধ্যেই একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চেয়েছেন। এরপরে আপনারা তো দেখেছেনই ডক্টর ইউনূসের কেমন কাঁদো কাঁদো চেহারা এবং তিনি ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্যও রাজি ছিলেন, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে তিনি ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছেন। কিন্তু তিনি যদি এই এটিএম আজহারুল ইসলামের মতো লোকদের মুক্তি দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেন, তাহলে তিনি আর কতদিন মানুষের আস্থা ধরে রাখতে পারবেন? একটা আন্দোলন করে বাংলাদেশের মানুষদের বিভ্রান্ত করে একটা সেন্টিমেন্ট তৈরি করে তারা ক্ষমতায় এসেছে। তারা ক্ষমতায় এসে লুটপাটে শুরু করে দিয়েছেন। যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, যে আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন দিয়ে, সেই কোটা নিয়েই তারা আবার নেমে পড়েছেন। এখন তারা যারা আন্দোলনে আহত হয়েছেন তাদের পরিবারকে কোটা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। ভালো কথা, কিন্তু মুক্তিযোদ্ধাদের সন্তানদের এবং তাদের পরিবারের সন্তানদের কোটা দিতে এত সমস্যা ছিল কোথায়? যদিও কোটা প্রথা বাতিল হয়েছিল, কিন্তু তবুও তারা জনগণকে বিভ্রান্ত করে এই আন্দোলনে নামিয়েছে। এখন চিকিৎসার নামে যেসব টাকা সংগ্রহ করা হয়েছে, যাতে বিদেশে এইসব আহত ব্যক্তিরা চিকিৎসা নিতে পারেন, সেই টাকাও মাহফুজ গংরা মেরে দিয়েছেন। এখন যারা হতাশায় বিষ পান করছেন, হয়তো তারা চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা দিব্য দৃষ্টি দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন এবং তারা হয়তো তাদের ভুল বুঝতে পারছেন। এজন্যই তারা আত্মহননের মতো একটা পথ বেছে নিচ্ছেন। এই ইউনূস কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে কাজ করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন।
আমি এটাকে নাম দিয়েছি কফিলের জন্য সান্ডা ধরার অ্যাসাইনমেন্ট। তিনি কফিলের জন্য সান্ডা ধরার অ্যাসাইনমেন্ট নিয়ে বাংলাদেশে এসেছেন। তিনি এমন এক ব্যক্তি, হাজার হাজার কোটি টাকা ক্লিন্টন ফাউন্ডেশনে দান করেছেন, যেসব টাকা আমাদের বাংলাদেশের মেহনতি মানুষের টাকা, যারা গ্রামীণ ব্যাংক থেকে সুদ নিয়ে দিনে দিনে অনেকে ঘরবাড়ি হারিয়ে, গরু বাছুর হারিয়ে সুদ পরিশোধ করেছেন, সেই টাকা কিন্তু বাংলাদেশে নেই। সেই টাকা কিন্তু ক্লিন্টন ফাউন্ডেশনে দান করে তিনি নোবেল জয় করেছেন। এগুলো সব পুরাতন কথা, তবু আপনাদের মনে করিয়ে দিলাম। আমরা তো ভুলো জাতি, সবসময় সব কিছু ভুলে যাই। তবে এই যে হাসপাতালে লোকজন কাতরাচ্ছে, এখন অনেকে পঙ্গু হয়ে আছেন, তাদের বিদেশে নেওয়া হচ্ছে না। আর উনি মাসে মাসে বিভিন্ন দেশ সফর করছেন রাজকীয় হালে। তাহলে সাধারণ মানুষ যে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তারা কি পাচ্ছে? আসলে তারা কিছুই পাবে না। তাদের জন্য দুঃখ হয় যারা বিভ্রান্ত হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে প্রাণ দিয়েছেন। এখন তাদের পরিবার বুঝতে পারে, একজন মারা গেলে কিংবা একজন কর্মহীন হয়ে গেলে সেই পরিবারটা কতটা নিঃস্ব, অসহায়। এবং যারা মারা গেছেন, যে 300-রও বেশি পুলিশকে হত্যা করা হয়েছে এবং এই আন্দোলনে যারা মারা গেছেন এবং এই আন্দোলনকে চাঙ্গা করার জন্য জামায়াতে ইসলামী যাদের মেরেছে, তাদের পরিবার এখন নিঃস্ব, অসহায়। পরিবারের একজন মারা গেলে সেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, শোক আজীবন বহন করতে হয়। এটা যারা ক্ষমতায় আছে তারা কি বুঝেন? কখনোই বুঝবেন না। এই জন্যই আমাদের বাংলাদেশের কোনো অগ্রগতি নেই। আমাদের বাংলাদেশে কোনো সভ্য দেশ হিসেবে এখনো কোথাও স্থান পাচ্ছে না। সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন।